বাংলা মাস অনুযায়ী এই মাসটি শ্রাবণ মাস। শ্রাবণ মাস বললেই কেন জানি না আমার মনে হয় এটা ভীষণভাবে প্রেমের মাস। মানে খানিকটা সেরকমভাবে বলা যায়, এমনও দিনে তারে বলা যায়, এমনও ঘন ঘর বরিশায়। যদিও আমাদের দক্ষিণবঙ্গে বরিশার দেখা পাওয়া খুব মানে বিরল আর কি, তবু মনের মাঝে তো বৃষ্টি ঝরে। তাই আমরা চেষ্টা করব শ্রাবণ মাসে আমরা যে কটা বুধবার পাবো সবকটা বুধবারেই আমরা বিভিন্ন কবির প্রেমের কবিতা আপনাদের কাছে উপস্থাপনা করতে। আজকের কবিতা কবি শক্তি চট্টোপাধ্যায়ের যখন বৃষ্টি নামল। বুকের মাঝে বৃষ্টি নামে নৌকো টলমল, কুল ছেড়ে আজ অকুলে যাই এমল সম্বল নেই নিকটে। হয়তো ছিল বৃষ্টি আসার আগে, চলৎ শক্তিহীন হয়েছি তাই কি মনে জাগে। পোড়ো বাড়ির স্মৃতি আমার স্বপ্নে মেশা দিনও, চলৎ শক্তিহীন হয়েছি চলৎ শক্তিহীন। বৃষ্টি নামল যখন আমি উঠোন পানে একা, দৌড়ে গিয়ে ভেবেছিলেম তোমার পাবো দেখা। হয়তো মেঘে বৃষ্টিতে বা শিউলি গাছের তলে আজানু কেশ ভিজিয়ে নিচ্ছ আকাশে ছেঁচা জলে। কিন্তু তুমি নেই বাহিরে, অন্তরে মেঘ করে, ভারী ব্যাপক বৃষ্টি আমার বুকের মধ্যে ঝরে।